হায় হায়, আপনার খুশিতে খুশি হতো, আপনি রাগান্বিত হলে রাগান্বিত হতো, সব সময় আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখতো। হায় হায়, হুজুর, আপনার সাথে এই মুআমালা কিয়ামতের ময়দানে আবু তালেবকে কোনো উপকার দেবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা নাআম, দেবে। আপনি লাখ জনতার সামনে বলেছেন দেবে না, তো আপনার কথা শুনবো না আমার নবীর কথা শুনবো? মুসলিম শরীফ পড়েন নাই? এরপরে আপনারা বলেন, হুজুর, আপনারা শুধু শুধু। আমার নবীকে আব্দুল্লাহ ইবনে আব্বাস বিন আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করতেছেন, দুনিয়াতে থাকতে আবু তালেব আপনাকে এভাবে লুক আফটার করেছে, আবু তালেবের এই মুআমালা, হাল নাফাআতা, আপনাকে কি উপকার দেবে? আমার নবী বলতেছেন, আবু তালেবকে এটা কোনো উপকার সাধন করবে? আমার নবী বলতেছেন, হ্যাঁ, উপকার সাধন করবে। কেমনে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাউলা আনা, যদি আমি না থাকতাম, লাকানা ফিদ দারকিল আসফালি মিনান নার, আবু তালেব জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকতো। কিন্তু আমার কারণে আল্লাহ তার আযাবকে একেবারে লঘু করে দিয়েছে। কি রকম লঘু? আহওয়ানুল আযাবে আযাবান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে একেবারে লঘু শাস্তি ভোগ করবে আবু তালেব। আবু তালেব মহব্বতের কারণে, সম্মানের কারণে উপকার পায় না। এখন আমি আপনাদেরকে কোনো আনকমন হাদিসের কথা বলতেছি না, এটা মাদ্রাসায় যারা পড়েছে ফাজিল কামিল, আমার ভাই, অত্যন্ত আদবের সাথে, আপনাকে আদব করার দরকার নেই, আমরা ছোট মানুষ, অনেক ছোট, আমি বিনয়ের সাথে, মহব্বতের সাথে বলছি, please well prepare, একেবারে ভালো করে প্রিপারেশন নেন। একটা জায়গা আপনারা, আমি জানি না কেন আপনারা এই জায়গার মধ্যে কোনো সাবধানতা অবলম্বন করেন না। বিশ্বনবী, বিশ্বনবী, খবরদার, আদবের সাথে নেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারবার বিশ্বনবী, সে, what you mean by সে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন আমার নবীর শানে যখন কথা বলবেন, সাহাবায়ে কেরামের শানে যখন কথা বলবেন, তখন বলবেন বলেছেন, বলবেন, নিবেন, দেবেন, দিবে না, করবে না। আউলিয়া কেরামের শানে যখন কথা বলবেন, তো বলবেন, বলবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আমি আপনাদেরকে কি বললাম? আবু তালেব, আমি ওনার কথা বর্ণনা করতেছি, মুমেন না, মুমেন না হওয়া সত্ত্বেও আবু তালেবের মহব্বত, আবু তালেবের তাজিম, আবু তালেবকে নফা তথা উপকার দেবে কিনা, এই কথা হযরতে আব্বাস জিজ্ঞেস করলে আমার নবী বলেছেন, হ্যাঁ দিবে। কিভাবে? তো আমি না থাকলে জাহান্নামের নিম্নস্তরে থাকতো, আমার কারণে আল্লাহ তাকে জাহান্নামের একেবারে লঘু আযাব দান করবেন।
আর আবু তালেবের ব্যাপারে, কারণ আপনারা তো ওরে বাপ রে বাপ, অনেক বেশি খোলা, মুখাল্লাদ ফিন্নার অনেককে বলতে শুনেছি। আপনি যেহেতু বর্তমানে ওয়াজ তকরির করেন, আমি আপনাকে বিনয়ের সাথে বলবো, সৌদি আরবে যখন যাওয়া হবে, সৌদি আরবের লাইব্রেরি থেকে আবু তালেবের কবিতা গুচ্ছ দিওয়ানে আবি তালিব, এই কিতাবটা খরিদ করবেন। খুব বেশি বড় না, 50-60 পৃষ্ঠার মতো। সেখানে আবু তালেবের কবিতাগুলো আছে। সেই কবিতাগুলো পড়ে রাতে মনে মনে সিদ্ধান্ত নেবেন। রয়ে গেল জমহুর উলামা ইকরামের অভিমত, সেটাও আমাদের মাথার উপর, আর অন্যান্য উলামা ইকরামের অভিমত, সেটাও আমাদের মাথার উপর। আমি বলতেছি উগ্রতাটা কমান, কমানোর জন্য এই কবিতাগুলো অনেক ফায়দা দেবে। সেখানে দেখবেন আবু তালেব আমার নবীর শানে কি লিখেছে। এটা আমি আপনার উপর ছেড়ে দিলাম, এখানে আমি কোনো বিষয়ে আর কোনো মন্তব্য করব না। এটা তো আবু তালেব। আবু লাহাবের ব্যাপারে আপনারা সবাই জানেন, কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব। তো এখন আপনারা জানেন, আমার নবী দুনিয়াতে আসার খবরে উনি আঙ্গুলের ইশারা দিয়ে ওনার স্লেভ গার্ল সুয়াইবা, ওইটাকে মুক্ত করেছে, ফ্রি করে দিয়েছে। He has freed his slave girl. খুশি হয়ে যে ঘরের মধ্যে ভাতিজা এসেছে। এখন এই কথা এমনিতে আমরা বুখারি বাদে কিচ্ছু বুঝি না, আমি বুঝি না এই মেন্টালিটি গুলো। এমনিতে বুখারি বাদে, কয় হুজুর বুখারিতে থাকলে বলেন। তো আমি এক ভদ্রলোককে বুখারির এই হাদিস বলার পরে কয়, হুজুর, এখানে এই বুখারির এই হাদিস নিয়ে একটু কথাবার্তা আছে। বুখারির এই কথাবার্তা আছে। কি হাদিস? বুখারির এই হাদিসের মধ্যে এসেছে যে আবু লাহাব, ক্বালা উরওয়া, কানা আবু লাহাবিন আ'তাকাহা ফাআরদাআত আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বা'দু আহলিহি বিশাররি হাইবাতিন, ক্বালা লাহু মাযা লাকিত? ক্বালা আবু লাহাব লাম আলকা বা'দাকুম গায়র আন্নি সাকিতু ফি হাযিহি বিআতাকাতি সুয়াইবা। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেছেন, এটা বুখারী শরীফের রেওয়ায়াত। স্বপ্নে দেখার পরে জিজ্ঞেস করেছেন, আবু লাহাব, কি অবস্থা? আবু লাহাব বলতেছে স্বপ্নের মধ্যে যে আমি মৃত্যুর পর থেকে শান্তি পাই নাই, বিশাররি হাইবাতিন, আমার অবস্থা খুব করুণ, চতুর্দিকে আগুন। তবে সোমবারে আমি যেই দুই আঙ্গুলের ইশারায় সুয়াইবাকে মুক্ত করেছি, সেই দুই আঙ্গুল দিয়ে বিশেষ পানি বের হয়, যেটা আমি পান করি, আরাম বোধ করি, আমার আযাবকে কিছুটা হালকা করা হয়, আমার আযাব কিছুটা হালকা করা হয়। এখন আবু লাহাবের মতো কাফের, আবু লাহাবের মতো কাফের আমার নবীর আগমনে খুশি হয়ে সুয়াইবাকে মুক্ত করে উপকৃত হয়েছে কি হয় নাই? এটা বুখারী, আমাকে কিছু বলে লাভ নাই, বুখারী শরীফের হাদিস তুলে সমুদ্রে নিক্ষেপ করেন, আমার কোনো অসুবিধা নেই। আমি শুধু আপনাকে বলতেছি, আপনি বলে দিলেন লাখ জনতার সামনে কি শুধু মহব্বত, আমিও আপনার সাথে একমত, কিন্তু আপনি যে মেসেজ দিতে চাচ্ছেন সেই মেসেজের সাথে আমি একমত না। আমি তো প্রথমে জেনারেল কথা বলে দিয়েছি, কিন্তু মহাব্বত শুধু মুসলমানকে না, আমার নবীর এশক, আদব, তাজিম ও মহব্বত কাফেরদেরকে উপকার সাধন করেছে, যেন তেন কাফের না, আবু লাহাবের মতো কাফের। এই ব্যাপারে হযরতে শামসুদ্দিন হাফেজ শামস মোহাম্মদ বিন নাসিরউদ্দিন দিমাশকি রহমতুল্লাহি আলাইহি কত চমৎকার বলেছেন, إذا كان هذا كافرا جاء ذمه وتبت يداه في الجحيم مخلدا، أتى أنه في يوم الاثنين دائما يخفف عنه للسرور بأحمد، فما الظن بالعبد الذي عاش عمره بأحمد مسرورا ومات موحدا। উনি বলতেছেন কবি, হায় হায়, إذا كان هذا كافرا جاء ذمه وتبت يداه في الجحيم مخلدا। যদি যার ব্যাপারে আল্লাহ তাব্বাত ইয়াদা নাজিল করেছে, যেই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী হবে, যাকে আল্লাহ তাব্বাত ইয়াদা বলেছে এবং যার তিরস্কারে কোরআনের আয়াত নাজিল হয়েছে, أتى أنه في اليوم الاثنين دائما, উনি প্রত্যেক সোমবারে ধারাবাহিকভাবে রীতিমতো يخفف عنه للسرور بأحمد, আমার নবীর আগমনের খুশি উদযাপনে তার আযাবকে কি করা হচ্ছে? হালকা করা হচ্ছে। فما الظن بالعبد الذي عاش عمره, তুমি ওই ব্যক্তি সম্পর্কে কি মনে করবে যেই ব্যক্তি আমার নবীকে স্বীকার করে, আমার নবীর মহব্বত নিয়ে আমার নবীর আগমনের দিন খুশি উদযাপন করেছে? আবু লাহাবের সাথে যদি আল্লাহ এই আচরণ করেন, তো ওই মর্দে হকের সাথে আল্লাহ কি আচরণ করবেন? আপনারা বুঝতে পেরেছেন? হযরতে নাসির উদ্দিন দিমাশকি রহমতুল্লাহি আলাইহি, বহুত পুরানা কথা। উনি